আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রোজা আমাদের জন্য আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত, এটি একটি ইবাদত এবং মৌলিক ইবাদতের মধ্যে একটি। রোজার মধ্যে আমাদের আল্লাহ তাআলা বেশ কিছু প্রশিক্ষণ দিয়ে থাকেন। আমাদের মানবিক যে চাহিদা, মানবিক যে শরীর, সেটাকে প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং তার পাশাপাশি আত্মা বা রুহেরও প্রশিক্ষণ দেওয়া হয়। তো আমরা যদি প্রেজেন্টেশনের দিকে একটু তাকাই তাহলে আমি দেখার চেষ্টা করব যে আমাদের এই সময় কি হয় রোজার সময়। রোজার সময় আমরা মানব শরীরের যে অবশ্য চাহিদা তার একটি হচ্ছে ঘুম বা বিশ্রাম। আমরা জানি যে রোজার সময় পানাহার আরেকটি চাহিদা, সেটা থেকে আমরা অফ থাকি, কিন্তু এর পাশাপাশি ঘুম ও বিশ্রামও কিন্তু আমাদের রমজান মাসে অনেক কম হয়। কারণ আমরা দেখি যে রাতের কিছু অংশ আমরা তারাবি সালাত পড়ছি, কিয়ামুল লাইল পড়ছি। এটা যদিও রোজার সময় না, কিন্তু রোজা না থাকা অবস্থায়ও এই রমজান মাসে আমাদের এইটি পালন করতে হয়। এবং শেষ রাতে সাহারির সময় উঠেও আমরা খাওয়া দাওয়া করি, অন্যান্য ইবাদত করি। অর্থাৎ আমাদের রাতের যে ঘুমের যে অংশটুকু, বিশ্রামের যে অংশটুকু, সেটা কিন্তু অনেক কমে যাচ্ছে। আমরা দেখছি যে কম হয়ে যাচ্ছে, স্কিউজ স্কুইজ হয়ে যাচ্ছে। তো রোজা আমাদের এই এর মাধ্যমে শিক্ষা দেয়, ট্রেনিং দেয় শরীরের উপরে কন্ট্রোল নেওয়ার এবং শরীরকে কষ্ট সহ্য করার। এর বিনিময়ে আমাদের রুহটা শক্তিশালী হয়। কোরআন থেকে আমরা পড়ি, কোরআন আসলে রুহের খাদ্য। তো এর মাধ্যমে রোজা আমাদের বেসিক একটি ট্রেনিং দেয়, সেটা হচ্ছে শরীরের উপরে নিজের কন্ট্রোল রাখা। এবং এর মাধ্যমে রোজা আমাদেরকে একজন মুসলিম হিসাবে গড়ে তোলে এবং আল্লাহর একদম বান্দা, একজন সৈনিক হিসাবে গড়ে তোলে। এই বিষয়গুলি সূরা বাকারায় আছে, একশো চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি এই দিকে। এই রোজার কখন রাখতে হবে, কোন সময় পর্যন্ত রাখতে হবে, এই বিষয়গুলো বর্ণনা করা আছে। তো রোজা আমাদের সুন্দরভাবে ট্রেনিং দিয়ে একজন সুন্দর মুমিন হিসাবে গড়ে তোলে। আমাদের পানাহারের পাশাপাশি আমাদের ঘুম বিশ্রামকেও কন্ট্রোলে আনার শিক্ষা দেয়। তো আজ আমরা এ পর্যন্ত জানতে পারলাম। আজকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।